আর কেন্দ্রীয় রাত দশটার সময়।
সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন যাব শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। সামনে আছে সালমান খোরশেদ হাদিব, একটি ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। একটু দাঁড়াও, হ্যাঁ ফুলটা একটু দেখাও, ফুলটা ফুলটা দেখাও। শহীদ মিনার যেতে এখান থেকে আমাদের আরও তিন কিলোমিটার যেতে হবে, তাই সেই উদ্দেশ্যে রওনা দিচ্ছে আমাদের, আমরা যাচ্ছি শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের মেইন রাস্তা, এই রাস্তা ধরে আমরা যাব শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য। আর যাওয়ার পথে সামনে একটা নতুন হোটেল তৈরি হয়েছে, নাম হচ্ছে রূপসী বাংলা। আপনারা আসবেন এখানে। এখানে অনেক প্রকারের ভর্তা দিয়ে খানা পরিবেশন করা হয়। আর এখানে একশো চল্লিশ টাকার প্যাকেজে পেট চুক্তি খাওয়া হয়। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। অবশেষে এক বাবাজিকে পেলাম, রাস্তায় রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে, তাকে নিয়ে আমরা যাবো শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য।
বাসা কোথায় আপনার? বাসা কোথায়?
বাসা কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। কোন দিন আসছেন? কালকে আসছেন না আজকে আসছেন?
আজকে আসলাম।
আজকে সকালে আসছেন। এটা পরিচয় দিয়ে আপনার নামটা বলে আপনি বলেন যে এখানে আসছে কি, মানে এগুলো কি বিক্রি করার জন্য আসছেন?
হ্যাঁ, এগুলো বিক্রি করার জন্য আসছি। আমার নাম হচ্ছে আশিক।
আশিক নাম। ও, মানে এগুলো কি বিক্রি করেন না অন্য কোনো কাজ করেন?
এগুলো তো এই যে এই দিনগুলো আসলে পরে এগুলো বিক্রি করি, আর এবারে অন্য কোনো কাজ করি।
মানে মাতৃভাষা দিবস উপলক্ষে বা ষোলোই ডিসেম্বর উপলক্ষে আসা আসলে আপনারা এগুলো বিক্রি করেন। আয় রোজগার কেমন হয়? আয় রোজগার কেমন হয়, মানে আপনার বিক্রি কেমন হয়?
হ্যাঁ, আসে, মানে অর্ধেক অর্ধেক আসে।
আচ্ছা, তো এই হচ্ছে আমাদের শহীদ মিনারের রাস্তা। এটা হচ্ছে আমাদের মসজিদ, মেন মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, কেন্দ্রীয় মসজিদ আমাদের। আমরা যাচ্ছি শহীদ মিনারে। আর এটা হচ্ছে কাঁচি মার্কেট বলা হয় যাকে, নাগেশ্বরী কাঁচি মার্কেট, নাগেশ্বরী কাঁচি মার্কেট এটা। আর এটা হচ্ছে নাগেশ্বরী কাঁচি মার্কেটের রোড। আর এই রাস্তা ধরে যাচ্ছি আমাদের শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য। বলেন,
সব কুড়িগ্রাম থেকে।
কুড়িগ্রাম থেকে আসছেন। কয়জন আসছেন আপনারা এখানে?
পাঁচজন।
পাঁচজন। ও আচ্ছা, প্রতি একুশে ফেব্রুয়ারি দিন করে আসেন না?
একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চের সময় আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে আপনারা আমাদের অতিথি পাখির মতো চলে আসেন।
হ্যাঁ, খুবই ভালো,
কেমন লাগতেছে আমাদের এখানে? খুবই ভালো। বেচি কিনে কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের পরিচয়গুলো বলেন এবং একটু বলেন, অনুভূতি বলেন, পরিচয় বলেন আপনাদের দুজনের।
বলো বলো।
আমার নাম মোহাম্মদ মিফতাত হোসেন।
জি,
আমি কুড়িগ্রাম থেকে আসছি। আমার বাসা হলো বুড়োমুবাড়ি।
আপনি লেখাপড়া করেন কি?
হ্যাঁ, পড়াশোনা করতেছি।
কোন ক্লাসে পড়েন?
জিবারবু হাই স্কুল সেভেন।
সেভেনে।
হ্যাঁ
আচ্ছা, আপনার বাবা মা বেঁচে আছে তো না?
হ্যাঁ।
আচ্ছা, ও সামনে দুজন পেলাম, তারা কুড়িগ্রাম থেকে আসছে, মোট পাঁচজন আসছে ওনারা এই পতাকা বিক্রি করার জন্য।
হলো। এখন আমরা যাচ্ছি শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য। সঙ্গে আছে আমাদের সালমান। সালমান, তুমি বলো কিছু, বলো কিছু বলার নেই? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বাজার রোড, বড় বাজার যাকে বলা হয়, নাগেশ্বরী বড় বাজার, আমাদের বড় বাজারের এলাকা। এখানে আমরা প্রতিদিন সোমবার বৃহস্পতিবার করে হাট বসে। ঠিক আছে, আমরা প্রায় চলে আসছি শহীদ মিনারের কাছে। সামনে শহীদ মিনার, সামনে হচ্ছে ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠের পরে হচ্ছে শহীদ মিনার।
সামনে সে যাচ্ছে সেলসেলিতে চড়ার জন্য, দেখা যাক সে ভয় পায় কিনা। এখন দেখা যাক ও উঠবে, সেলসেলিতে উঠবে সেলসেলিতে চড়ার জন্য। তো দেখা যাক ইনশাল্লাহ। না, সামনটা দিয়ে, মই দিয়ে, মই দিয়ে চড়ো, মই দিয়ে চড়ো। হুম, চড়ো। ভয় পাবো না, ভয় পাবো না, আসো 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 আসো, ভয় লাগবে না, সমস্যা নেই, আসো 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 আসো, ভয় পাবো না, আসো আসো আসো। সে ভয় পাচ্ছে। হুম, ওটো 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 ওটো, আরো ওটো ওটো, ও পা দাও, ওটা উপরে পা দাও, উপরে পা দাও, পিছলি যায়। ও আচ্ছা ঠিক আছে। হুম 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 হুম, আসো আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, আসো আব্বু আসো। ওটাতে পর, ওটা চলে না তো। হ্যাঁ আসো আসো আসো।